একেবারে রেডি হয়ে ইন্ট্রোটা দিতে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো লাগবে ব্লগটা দেখতে। এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে আমার বোন রেডি হয়ে গেছে। আমরা যাব এবার ঘুরতে। আমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে, স্কিপ করো না কেউ ভিডিওটা।
জন্মদিনটা ছিল আমার, আর বর আমাকে আর বোনকে treat দিল, কেন কি আমি তো কিছুই করি না, তো বরই treat-টা দিল। এটা হচ্ছে রেস্টুরেন্টটা যেটাতে আমরা খেতে এসেছিলাম, দি ত্রিপুরা প্রাইড বলে নাম। এই যে দেখতে পাচ্ছ, দেখতে তো খুবই সুন্দর ছিল, বাকিটা বলছি ধীরে ধীরে। এইটাই ছিল ঢুকে বসার, বর আগেই ঢুকে বসে গেছে আর বোন ভিডিও করতে করতে আসছিল। খাবারের আইটেমগুলো ভালোই ছিল, কিন্তু সব অ্যাভেলেবেল ছিল না। আর হোটেলটা কিন্তু, রেস্টুরেন্টটা কিন্তু নতুনই ছিল, হোটেলও আবার রেস্টুরেন্টও। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দরই ছিল রেস্টুরেন্টের ভেতরটা। আর বর বসে বসে কী সব করছিল, একটু লজ্জাও পাচ্ছিল আর চুপচাপ বসে আছে। আর বোনকে বলছে এটা পাবলিক প্লেস, এখানে নাকি ভিডিও করা যাবে না, এখানে নাকি ভিডিও করা যাবে না। ও খুব লজ্জা পাচ্ছিল আর আমাদের বকছিল ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো। আর আমি একটু দেখছি, ওর সাথে ফাজলামো করছিলাম। এই যে আমাদের খাবার চলে এসছে, এটা ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বোন আর বর খেয়েছিল। আমি তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে ভালোবাসি না, তাই আমি এটা অর্ডার করিনি। আমি অর্ডার করেছিলাম বাটার রুটি আর চিলি চিকেন দিয়েই খেয়েছিলাম। ওটা আসতে একটু লেট হচ্ছিলো, তাই তোমাদের দেখাতে পারলাম না। আর স্টার্টার আইটেমে ছিল এটাই, এটা ছিল চিকেন পকোড়া। এডিটিংয়ে একটু ভুল হওয়াতে এটা পেছনে এসে পড়ছে, আর যেটা মেন কোর্সে ছিল ওটা সামনে চলে গেছে। এই দেখো বোন লজ্জা পাচ্ছে খেতে, আর আমরা তো খুব স্পিডে খেয়ে নিচ্ছিলাম। এই যে খাওয়া দাওয়া শেষ করে নামার পথে আর একটু ভিডিও করছিলাম, এটা ছিল উপরে। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তারপর বেরিয়ে যাব। এই যে বোন আমাকে ভিডিও করে দিচ্ছিলো। আমি খাওয়ার পর না ইচ্ছে করছে ওখানেই বসে থাকি ফ্যানের হাওয়াতে, আর বেরোতে ইচ্ছা করছে না। এই যে বাইরের দিকটা এটাই, এটা আবারও একটু শেয়ার করে দিলাম। বাইরের দিকটা খুবই সুন্দর, কিন্তু খাবার দাবার ততটাও ভালো ছিল না। আর যেটা যেটাই খাবে সবাই, চাউমিন বলো, দম বিরিয়ানি বলো, সব বলছে অ্যাভেলেবেল নেই। এই যে আমি গাড়িতে উঠে পড়ছি, আমার তো তখন খুবই ঘুম পাচ্ছিলো ফ্যানের হাওয়াতে, ইচ্ছে করছিলো ওখানেই বসে থাকি। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে, এভাবে আমাকে সাপোর্ট করো। আর কি কি ভিডিও দেখতে চাও প্লিজ।